আসসালামু আলাইকুম guys, welcome to the brand new video of ME2R gaming. তো গাইস তোমরা অলরেডি জানো আমাদের আজকে কিন্তু সিএস র্যাঙ্ক সিজনটা এন্ড হতে চলছে and new update OB update আসছে গেমে। তো গাইস এই ম্যাচটা কালকের ম্যাচ ছিল অ্যান্ড গাইস তোমরা তো জানো আমরা গ্র্যান্ড মাস্টার পুষেছিলাম সিএস র্যাঙ্কে। তো গাইস ওইরকমই অপোনেন্ট একটা গ্র্যান্ড মাস্টার স্কোয়াড চলে আসে আমাদের বিপক্ষে। আমরা দেখো এইখানে কিন্তু চারটা নর্মাল প্লেয়ারই ছিলাম, লাইক আমাদের টিমে জাস্ট আমি গ্র্যান্ড মাস্টার ছিলাম অ্যান্ড অপোনেন্টে চারটা গ্র্যান্ড মাস্টার। তো গাইজ আমাদেরকে যখন মারে না ওরা অনেক বেশি লোল করতেছিল প্রত্যেকটা রাউন্ডে। তো দেখো ফার্স্ট রাউন্ডে আমি কিন্তু দুইটা কিল করছি অ্যান্ড এখানে আমার একটু ভুলের জন্য এই রাউন্ডটা আমি হেরে যাই। এখানে দেখো এখানে কিন্তু আমি রাশ করলাম অ্যান্ড আমাকে হেডশট লাগাই দিছে প্লেয়ারটা, অনেক ভালো খেলছে মানতে হবে, বাট এখানে কিন্তু ও লোল করতেছে। তো গাইস সেকেন্ড রাউন্ডেও সেম কাহিনী হয়। এখানে আমি MP5 নিয়ে এখানে গ্রেনেড করা ট্রাই করি, বাট এনিমিটা রাশ দিয়ে দেয় অ্যান্ড আমাকে ডাউন করে দেয়। তো আমি এখানে মরে যাই। সেকেন্ড রাউন্ড ফার্স্ট রাউন্ড অনেক বেশি খারাপ যায় আমাদের। তো এরপরে SSYT ভাইকেও কিন্তু এখানে ডাউন করে দেয়। আমরা সবাই একে একে ডাউন হই অ্যান্ড আমরা এই রাউন্ডে ভাবি নাই যে লোল দিব, এই রাউন্ডেও কিন্তু গাইস আমাদেরকে লোল দিতেছে। তো গাইস যখন লোল দেয় না অনেক বেশি মেজাজ গরম হয়ে যায়। তো এইখানে আমি রাশ করি, কাটালিস্ট ইয়াতে থার্ড রাউন্ড পড়ছে অ্যান্ড রাশ করার সাথে সাথে কি হয় আমার হেলথ একদম ডাউন করে দেয়। তো আমি মিড কিটটা কোনো মতে করে এরপরে রাশ করার ট্রাই করি অ্যান্ড আমি একটু পজিশন দেখার ট্রাই করি, তখন এনিমি একটা ঢুকে যায় অ্যান্ড আমি এখানে কিন্তু এটাকে ডাউন করে দেয়। আর ডাউন করার সাথে সাথে আমাদের টিমমেটও একটা কিন্তু মরে যায় অ্যান্ড ওই সাইড আরেকটা টিম অপোনেন্টে ডাউন, বাট আমাদের টিমমেট আবার ডাউন। গাইজ 2v2 situation অনেক বেশি টাফ সিচুয়েশন, কজ ওরা আমাদের থেকে কিন্তু অলরেডি এগিয়ে আছে। সো দেখা যাক এখানে কি হয়। আমি আর ঋত্বিক ভাই আছি, কিন্তু ঋত্বিক ভাইয়ের হেলথ কিন্তু ডাউন। আর ভাই এ তো কি করতেছে ভাই, গ্রেনেড মারতেছে লোল। তো একে আমরা ডাউন করে দিই। আমাদের UMP রিলোডে চলে আসছিল অ্যান্ড একটা প্লেয়ারই আছে, ও ভাই এ রাশ দিয়ে দিছে অ্যান্ড একে কিন্তু তো গাইস 1v2 হয়ে গেল, মানে এক রাউন্ড আমরা দিচ্ছি আর দুই রাউন্ড ওরা। অ্যান্ড এখানে কাহিনী কি হয় দেখো, আমাদের দুইটা টিমমেটকে ওরা সাথে সাথে ডাউন করে দেয় 4 নম্বর রাউন্ডে। অ্যান্ড আমার একটা নেটে ভাই দুইটা ডাউন করে ফেলি, তো তখন যে ফিল হইতেছিল না। তো যাই হোক এখানে কিন্তু আমি রিভাইভ দিয়ে দিই SSYT ভাইকে অ্যান্ড ওই সাইডে ওই টিমমেটগুলা মানে অপোনেন্টের টিমমেটগুলা ওদের টিমমেটকে রিভাইভ দিছে। তো এখন 2v2 আবার সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়, ঠিক আছে গাইস। সো এখানে কি হয়, আমি এখানে হোল্ড করি অ্যান্ড গাইস তোমাদের বলছিলাম হোল্ড করে খেলতে হবে। হোল্ড করার পরে দেখি আমি একটা এনিমি, তো এখানে আমি একটা নেট করি অ্যান্ড নেটটা কিন্তু পারফেক্ট হয় আর এনিমিটা ডাউন হয়ে যায়। তো আমি এখানে কোনো কিছু না ভেবে ডিরেক্ট রাশ করি, কজ আমার কনফিডেন্স ছিল যে আমি মারতে পারবো 1v2, cause একটা ডাউন আছে। সো এখানে আবার একটা ওটাকে ডাউন করে দিই আমি অ্যান্ড ডাউন করে কি হবে গাইস জানোই তো, লোল হবে গাইস, কারণ লোলের প্রতিশোধ তো নিতেই হবে না। তো এখানে দেখো একটা এনিমি আছে অ্যান্ড ঋত্বিক ভাই কিন্তু ওর উপর রাশ দিছে, বাট ওকে ডাউন করে দিছে অ্যান্ড আমি কিন্তু এখানে রাশ দিয়ে এস্ট হয়ে গেল গাইস। তো গাইস ওরা তো জানে না গাইস আমি কে, তোমরা তো জানো না।
আমারে চিনচ?
আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2-তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি।
তো গাইজ জাস্ট মজা করতেছিলাম। অ্যান্ড এখানে কিন্তু 2-3 হয়ে গেছে, অপোনেন্টের মানে এনিমিরা 3টা রাউন্ড জিতে গেছে অ্যান্ড আমরা মাত্র 2টা। তো এই রাউন্ডটা যদি আমরা হেরে যাই তাহলে আমাদের ম্যাচ এখানে কিন্তু শেষ হয়ে যাবে অ্যান্ড আমরা কিন্তু ম্যাচটা হেরে যাবো, ঠিক আছে গাইজ। সো এখানে একটা এনিমি ছিল, ওকে আমি ডাউন করে দিই। অ্যান্ড আমার টিমমেট বলতেছিল যে আর 3টা এনিমি ওদের ওই সাইডে ছিল, যে আমাদের টিমমেটগুলো যেই সাইডে ওই সাইডেই ছিল, ঠিক আছে, রাইট সাইডে। তো এইখানে আমি এর জন্য উপরে চলে আসি যে আমার কাছে গ্রোজা আছে, আমি উপর থেকে ওদের কাভার দিতে পারবো। বাট এখানে সিন ক্রিয়েট করে ফেলে ওরা, আরও একটা প্লেয়ারকে ওরা ডাউন করে দেয় তিনজনে মিলা, কিন্তু এখানে আর দুইটা প্লেয়ার ওদের তিনটাকে ডাউন করে দেয়। দেখো গাইস এখানে কিন্তু আমার তিনটা টিমমেটই ডাউন, আর ওরা ওদের অনেক চিল্লাইতেছিল যে আমরা দুইটাকে ডাউন করছি, দুইটাকে ডাউন করছি। বাট আমি জানি গাইস আমার কাছে জাস্ট গ্রোজা আছে, আমি যদি ওখানে যাই ডিরেক্ট কিন্তু আমাকে মেরে ফেলবে, আমি কিচ্ছু করতে পারবো না। ওরা তিনটাই কিন্তু মানে এখন ওরা দুইটা আছে, তো আমি কিছু করতে পারতাম না শর্ট রেঞ্জে গ্রোজা দেওয়া। এর জন্য আমি ভাবলাম আমি কিন্তু হোল্ড করি। অ্যান্ড ওরা কিন্তু ধীরে ধীরে বের হইতেছে, যেহেতু ওদের জোনে আসতে হবে। অ্যান্ড এখানে আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি। তো এটার ওয়ালটা ভাঙতে হবে। অ্যান্ড ভাই ওর কাছে কতগুলো ওয়াল রে। তো এখানে আরেকটা ভাই, এই দুইটা আছে, আর আমার কাছে জাস্ট গ্রোজা আছে, নাই ওয়াল, আমার কাছে ওয়াল মেবি একটা আছে। তো দেখা যাক এখানে আমরা কি করতে পারি, রাউন্ডটা বের করতে পারি কিনা। এই রাউন্ডটা হারলে কিন্তু ম্যাচ এখানে শেষ হয়ে যাবে আমাদের। সো গাইজ এখানে জাস্ট গ্রোজা অ্যান্ড ভাই সামনে একটা ডাউন করে দিছি গাইজ, আর একটা আমার পিছনে চলে আসছে। তো আমার কাছে ওয়াল আর নাই অ্যান্ড জাস্ট গ্রোজা, দেখা যাক কি করতে পারি আমি। ও ভাই এখানে ছিল ভাই, এটা কি ছিল রে?
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ যাই হোক এখানে তিনটা রাউন্ড হয়ে গেছে। অ্যান্ড এই রাউন্ডটা যদি আমরা ভাই পিছনেই নিমে, আরে ভাই কই যাবো, আর আমার টিমমেট কিন্তু অনেক দূরে, তো আমাকে একটু সেফলি কাভার নিয়ে থাকতে হবে। এখানে একটা ওয়াল মেরে দিই, সামনে দিয়ে আসলে হয়, পিছন দিয়ে আসলে আমি প্রবলেমে পড়ে যাবো। অ্যান্ড গাইজ এখান থেকে আরে ভাই কইতে পারে ভাই, জোনের বাইরে থেকে নাকি? আরে রে এটা গাছের এখানে লুকাইছিল ভাই। ও ভাই এটা কি ছিল? লাইক সিরিয়াসলি গাইজ আমার হেলথ কিন্তু শেষ হয়ে গেছিলো অ্যান্ড হেডশটগুলো না লাগলে আমি এখানে ডাউন হয়ে যেতাম। ও ভাই ওরাও ডাউন করে দিছে। তো 4v2 situation, মানে আমরা চারজন আছি, অপোনেন্টে দুইজন। সো আমি এখানে উপরে চলে যাব অ্যান্ড এখানে গিয়ে দেখি গাইজ একটা এনিমি। তো গাইজ এই ম্যাচটা অনেক ইজিলি কিন্তু আমরা ফাইনালি জিতে যাই, মানে 3-3 অনেক টাফ হয়ে যায়, তাও কিন্তু ম্যাচটা আমরা অনেক হার্ডলি জিতি। তো যাই হোক গাইজ এটা ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আল্লাহ হাফেজ guys, keep supporting, love you all.